শুভ দুপুর। কাঁচা লঙ্কা রাখলাম।
শুভ
আজকে হয়েছে একটু কান নিয়েছি, আজকে মঙ্গলবার ভেজ ডে। এটা আছে শিম আর আমলকি সেদ্ধ, আর এটা আছে কলমির শাক বেগুন দিয়ে, আর আছে পেঁপের তরকারি বড়া দিয়ে, আর এটা হচ্ছে অড়হর ডাল।
বেগুন পেলাম না।
তো চলুন আগে খেতে লাগি, লবণটা একটু নিয়ে নিই। দা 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 দা, সবারই খাওয়া হয়ে গেছে। সবাই বলতে কর্তামশাই আর বাবানে খাওয়া হয়ে গেছে, আমি আর মেয়ে খেতে বসেছি।
আর একটা মেয়েরও খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, ওর খাওয়া তো সবার আগে হয় না, তো ওকে ওকে দেয় না, এই যে বসে আছে।
না এগুলো কি গো?
হুম, ওই শিমের এ গোটা গোটা শিম সেদ্ধ করেছিলাম তো,
ও,
ওই আঁশটা কচি কচি শিম ছিল, ওই জন্য আর ওগুলো বার করে নি। আমলকি সেদ্ধ খেতে কিন্তু খুব ভালো লাগে, একটু লঙ্কা মাখিয়ে আচারের মতো লাগে।
কিন্তু তারপরে মুখটা কেমন হয়ে যায় আমলকিটা খেয়ে।
হুম, খাওয়া ভালো,
খাওয়া তো ভালো, কিন্তু মুখটা কেমন হয়ে যায়।
টক তো ওই জন্য আমাদের কিছু হয় না। চিনি গোটা আমলকিটা খেয়েছে না?
হ্যাঁ,
চিনি আমলকি খেয়েছে,
চিনি আমার ঘরে খেতে খেতে ও পড়ে গেল, তবে আমাকে এরকম ঝাঁকাচ্ছে যে বললো একটু দে না তুলে, তুলে তুলে ওকে ধুয়ে দিলাম, খাচ্ছে।
ও আমলকি খেতে ভালোবাসে।
হুম, লাস্টে শুধু আমলকির বীজটা ছিল।
হুম, বীজটা খায়নি তো,
না না,
ও কাঁচা আমলকি খেয়ে নেয়, প্রচুর টক।
এমন করে দেখো
আমরা আমড়াটাকে এমন করে খেয়েছে, বাবা রে বাবা। আমরা সিডটাকে মানে ওই আটিটাকে পুরো চিবিয়েছে, পুরো মনে হচ্ছে মিক্সিতে।
চিপি।
বাবারে, এই মাছি শুরু হয়ে গেল। কলমি শাকটা ভালোই লাগে, লবণ কম হয়েছে একটু।
হুম,
কলমি শাক আমার ভালো লাগে, পেঁয়াজ দিয়ে করলে আরও ভালো লাগে।
মা দিদা খেত না ইয়ে তোমার আমরা
কি? হ্যাঁ, দিদা খায় তো।
দিদা যখন খেত দিদার কাছে চাইতে আসতাম, দিদা খুব টক টক, দিদা এমন রিয়াকশনটা দিত, দেখো দেখো।
তেঁতুলের, তেঁতুল খেতে
আর কি হাসি লাগতো দিদাকে দেখে। দিদা এখানে যখন থাকতো তখন দাদুর বার্থডে সেলিব্রেট হয়েছিল, তখন তুমি আমাকে দিদার কাছে রেখে কোথায় যেতে, কোথাও একটা যেতে, আর দিদার কাছে থাকতাম।
ঠিক আছে, কথা হয়েছে, খাও এবার।
আর দাদু আনতো লিচি জুস আর পপকর্ন। আমার পেঁপে খুব ভালো লাগে,
পেঁপে বড়া দিয়ে, মটর ডালে বড়া দিয়ে পেঁপের তরকারি।
আমার খুব পেঁপে ভালো লাগে। My favourite thing is পেঁপে।
ঠিক আছে, খাও। বড়া মাখিয়ে।
দিদা তখন শেখাতো জ্ঞান দাও বুদ্ধি দাও।
তরকারিটাও ভালো হয়েছে। চলুন খেয়ে নিই। খাওয়ার পর আবার বাসন মাজতে হবে। মঞ্জুদি কাল না পরশু দিন আসবে। এখন দইটা নিয়ে বসলাম। এই দইটা না খেতে খুব ভালো লাগে, মিল্ক মিস্টের দই। হুম হুম টক দই হেভি লাগে। তুমি কি কালকে খাবে গো? হ্যাঁ,
রাত্রেবেলা খাবে।
নিয়ে বেলা তাহলে কি করতে হবে? তোদের কালকে স্কুলে যাবি তো?
হ্যাঁ, চিড়ে ভাজা আছে না?
চিড়ে তো ওই কাঠকলায় ভাজা।
হ্যাঁ ঠিক আছে।
আপেল আছে, আপেল দিয়ে দেবো।
না না, চিড়ে ভাজা, চিড়ে ভাজাতে একটু টমেটো কেটে দাও।
ওটা নরম হয়ে যাবে, মিঙে যাবে, ওটা খেতে পারা যাবে না।
আরে একটুখানি হয়ে যাবে আমাদের তাড়াতাড়ি ছুটি।
না, নরম হয়ে যায় ওটা।
হুম,
এই দইটা খেতে খুব ভালো লাগে।
না তো দই দিয়ে দেবে, দই ভাল লাগে আমার, টক দই। হুম,
এরা এমন এমন কথা বলে মনে হয় যেন কত না জানি শোনে কথা, দিয়ে বন্ধুদেরকে খাইয়ে দেয়।
ফেরত নিয়ে চলে আসে।
না না,
আর আমার নষ্ট করতে খুব গায়ে লাগে। বাবান একটা আপেল নিয়ে চলে যাবে, ওর হয়ে যাবে।
হ্যাঁ, কারণ বাবা না মামলা বেশি থাকে না।